আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sherpur Bike Corner পক্ষ থেকে আমি জাহেদ হাসান। আজকে আপনাদের জন্য নতুন কালেকশন টিভিএস রাইডার, টিভিএস রাইডার দুই হাজার বাইশের মডেল। তো বাইকটি এখনও ওয়ান টেস্ট অবস্থায় আছে। তো চলুন দেখে নেওয়া যাক বাইকটি কী কন্ডিশনে। আমি পুরো ভিডিও আপনাদেরকে দেখাবো কোথায় কী কন্ডিশন, কী অবস্থায় আছে। তো তার আগে আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো তো ভিউয়ার্স, বাইকটি আমি চতুর্পাশে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করব। দেখুন, বাইকটি একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্পট নাই। শুধুমাত্র পেছনের এই কেরিয়াল যে দেখতে পাচ্ছেন এটার একটু দাগ আছে, তাছাড়া পুরো বাইক ফ্রেশ কন্ডিশন আছে। তো বাইকটি দুই হাজার বাইশের মডেল, জেনুইন চলা সাতাশ হাজার কিলোমিটার, একদম জেনুইন চলা। আর বাইকটি অনটেস্ট অবস্থায় আছে। আপনি যদি চান আপনার নামে নিজ নামে পরিবর্তন করে দিয়ে বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো বিআরটি থেকে আপনি নিজ নামে রেজিস্ট্রেশন করে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো চলুন বাইকের আমি প্রথমে আমি বাইকের ফুয়েল ট্যাঙ্কি থেকে দেখাবো। ফুয়েল ট্যাঙ্কি একদম দেখতে পাচ্ছেন গর্জিয়াস কালার, কোথাও কোনো স্পট নাই। দেখুন একদম ফ্রেশ কন্ডিশন। বাইকের নিচের অংশ দেখাবো, ইঞ্জিনের অংশ দেখুন, ইঞ্জিনের অংশ একদম সুপার ফ্রেশ, একদম ইনটেক, কোনো রকম ইঞ্জিনে খোলামেলা নাই। নিচের ইঞ্জিনের শেড দেখুন, একদম গর্জিয়াস কালার সব কিছু। সাইড কাভার, পেছনে টায়ার দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো আছে, জেনুইন চলা সাতাশ হাজার কিলোমিটার। বাইকের সাইলেন্সার, পাদানি দেখুন সব কিছু ঠিকঠাক আছে। ইঞ্জিনের ডান পাশের অংশ, যদিও বা বাইকটি যদিও বা বাইকটি ওয়াশ করা হয়নি, তারপরও বাইকটি খুব সুন্দর পরিষ্কার চকচকে, কোথাও কোনো স্পট নাই। এবার বাইকটির সামনের অংশ দেখুন, সামনে হেডলাইটের অংশ দেখুন একদম সুপার ফ্রেশ। সামনের মাঠঘাট একদম সুপার ফ্রেশ। সামনের টায়ার, সামনের টায়ার খুবই ভালো আছে দেখুন। তো বাইকটি ওভারঅল কন্ডিশন খুবই ভালো। তো ভিউয়ার্স, আশা করি বাইকটি আপনাদের সবার ভালো লাগবে। তো আজকের এই বাইকটি কত প্রাইস দেবো এবং কোথায় থেকে কীভাবে নেবেন আমি সব কিছু বলে দিচ্ছি। আজকের এই বাইকটি প্রাইস আসবে এক লক্ষ দশ হাজার টাকা আস্কিং প্রাইস। আপনারা চাইলে এসে বাইকটি রাইড করে টেস্ট করে দাম দর করে নিতে পারবেন। আর বাইকটি নিতে হলে আসতে হবে বগুড়া শেরপুর ধনুরপুর তালতলা আমার শোরুম। আমার শোরুমের নাম হচ্ছে Sherpur Bike Corner. তো আরও বিস্তারিত জানতে হলে নিচে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। আর যদি সম্ভব হয় আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, তো সেক্ষেত্রে দশ হাজার টাকা পেইড করতে হবে। তো ভিউয়ার্স, আজকের মতো আমি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।